সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মেক্সিকো সিটি থেকে। সঙ্গত কারণেই আমার অবস্থান এখন মেক্সিকোতে। আর কিছু সময় পরে, আর কয়েক ঘন্টা পরে অথবা একদিনও যদি বলি পরে, আপনারা এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী হতে চলেছেন। এক মাহেন্দ্র ক্ষণ আপনারা প্রত্যক্ষ করবেন সশরীরে, যারা বাংলাদেশের সীমারেখায় অবস্থান করছেন। বাংলাদেশের ভোটের দিন, ভোট দেবেন আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে, যে অধিকারের জন্যে, যে ভোটাধিকারটি প্রয়োগ করবার জন্যে আপনাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক সংগ্রাম করতে হয়েছে, অনেক রক্তের বিনিময়ে আমরা এই অধিকারটি প্রতিষ্ঠা করেছি। মাত্র কয়েক সপ্তাহের ভেতরে চোদ্দ শত তাজা প্রাণ ঝরে গিয়েছে। অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, গুম খুনের ভেতর দিয়ে, জেল জুলুম হুলিয়ার মধ্য দিয়ে আজকের এই দিনটি আমাদের সামনে সমাগত, বারোই ফেব্রুয়ারি। এদিন আপনারা আপনাদের প্রতিনিধিকে নির্বাচন করবেন। স্বাভাবিকভাবেই এই দিনটি যখন সামনে আসছে, আমি অনেকটা স্মৃতিকাতর হয়ে পড়েছি। এই দিনটিকে আলিঙ্গন করবার জন্যে, এই দিনটি প্রাপ্তির প্রত্যাশায় আপনাদের মতো আমিও আপনাদের সতীর্থ ছিলাম। ঘুরে বেরিয়েছি, যেখানে যাবার সেখানে গিয়েছি, যে প্ল্যাটফর্মে কথা বললে মনে করেছি আমাদের এই অধিকারের পথটি প্রশস্ত হবে, সেখানে কথা বলতে বিন্দুমাত্র দ্বিধা করিনি। একসময় আমার বাংলাদেশের সেই সবুজ পাসপোর্টটিও হারাতে হয়। জাতিসংঘের ট্রাভেল ডকুমেন্ট নিয়ে ঘুরে বেরিয়েছি, কখনো ব্রিটিশ হাউস অফ কমন্সের পোর্টকিউলিস সেন্টারে, কখনো অক্সফোর্ড ইউনিভার্সিটির লেডি মার্গারেট হলে, কখনো জাতিসংঘে, কখনো স্টেট ডিপার্টমেন্টে, কখনো হার্ভার্ড ইউনিভার্সিটির কেনেডি সেন্টারে, কখনো থিঙ্ক ট্যাঙ্কদের সাথে, কখনো পলিসি মেকার্সদের সাথে, কখনো বাংলা ভাষাভাষী প্রবাসীদের মিছিলে, কখনো স্লোগানে, কখনো প্রটেস্টে, কখনো ব্রিফিং রুমে, এভাবে করে দিন চলে গিয়েছে আমাদের। এবং একটা আশা ছিল, একটা বাসনা ছিল, একটা প্রত্যাশা ছিল, বাংলাদেশে নিশ্চয়ই টানেলের শেষে আলো দেখা যাবেই, এবং সেই আলোটি দেখা গিয়েছে। কিন্তু যে আলোটির সন্ধান আমরা পেয়েছি তা অনেক ত্যাগের বিনিময়, অনেক রক্তের বিনিময়। এখন আমাদের সামনে যে সমাগত দিনটি, সেটি হচ্ছে আপনাদের প্রতিনিধি নির্বাচনের দিন। এবং এই দিনটিকে আলিঙ্গন করবার জন্যে একটি নাম আমাকে স্মরণ করতে হয়, যিনি নিজেদের নিজের সম্পূর্ণ জীবনকে গণতন্ত্রের জন্যে, মানুষের ভোটাধিকারের জন্যে অকাতরে বিলিয়ে দিয়েছেন। এ কারণে আমি বলছি অকাতরে বিলিয়ে দিয়েছেন। তার এই দীর্ঘ জীবন, যে রাজনৈতিক জীবন, সেটি ছিল সংগ্রাম মুখর এবং গণতন্ত্রের প্রশ্নে, ভোটাধিকারের প্রশ্নে বিন্দুমাত্র আপোষ করেননি, যার ফলে তার জীবনের শেষ দিনগুলো কারাগারে নিগৃহণের শিকার হতে হয়েছে, নীরবে নিভৃতে কেটেছে পরিবার পরিজনকে নিয়ে। বেগম খালেদা জিয়ার কথা বলছি। আজকে তিনি নেই, তিনি এই ওই ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণের সাক্ষী হতে পারলেন না। সেদিন আমার আমি ব্যক্তিগতভাবে খুবই আবেগতাড়িত, যার যার ত্যাগের মধ্য দিয়ে, যার নেতৃত্বের মধ্য দিয়ে, যিনি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বিন্দুমাত্র কখনো আপোষ করেননি, তার জীবদ্দশায় আমরা এই মাহেন্দ্রক্ষণটি আমরা উপভোগ করতে পারছি না। কিন্তু নিশ্চয়ই তার যে লিগেসি, তার যে গণতন্ত্রের প্রতি তার যে শ্রদ্ধা, অর্থনীতির প্রগতির নির্মাতার পথে তার যে উদ্যোগ, সেগুলি আপনারা নিশ্চয়ই মনে রাখবেন আপনাদের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে। এবং বাংলাদেশে আমরা আর পেছনে ফিরে যেতে চাই না, আর আমরা ছাত্রদেরকে শাহবাগে জড়ো করতে চাই না। এখন শাহবাগ থেকে আমাদের দৃষ্টি নিবন্ধিত করতে হবে লুক্সেমবার্গে। লুক্সেমবার্গের কথা এখানেই বলছি, বিশ্বের অর্থনৈতিক একটি প্রাণকেন্দ্র, যেখানে আমাদের ছেলেপেলেরা সেখানে যাবে, এবং শাহবাগের খুব কাছেই পরিবাগ, যেখানে ওয়ার্ল্ড ব্যাংকের বাংলাদেশের অফিস অবস্থিত। এই কারণে বলছি আমাদের ছেলেপেলেরা আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে পড়বে, তারা তাদের জাতিসংঘে তারা কাজে তাদের ন্যায্য হিস্সা আদায় করবে। অনেক বাংলাদেশি ছেলেপেলেদের জন্য সেই কাজের সুযোগ আছে, জাতিসংঘে তারা, ওয়ার্ল্ড ব্যাংকে তারা কাজ করবে, অর্থাৎ না তারা নিজেদের কর্মে নিজেদেরকে নিয়োজিত করবে। আর যাতে তাদেরকে আর শাহবাগে জড়ো হয়ে তাদের আন্দোলন করতে না হয়, তাদের যাতে টিয়ার সেলের ঝাঁঝে তাদের চোখ যাতে রঙিন না হয়, লাঠি পেঠায় যাতে তাদেরকে পিঠ রক্তাক্ত না হয়, আমরা যাতে আর কখনো তাদেরকে সেদিকে ধাবিত না করতে হয়। এখন যেরকম নির্বাচন, নির্বাচন পরবর্তী যেটি মনে রাখতে হবে যে দেশ গঠন, দেশ গঠনের দিকে আমাদের সকলকে মনোনীত করতে হবে, মনোনিবেশ করতে হবে। আমি কিছু দায় থেকে এই কথাগুলি বলছি। এই দায়টি হচ্ছে গণতন্ত্রের, এই দায়টি হচ্ছে অর্থনৈতিক প্রগতির, এই দায়টি হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের একটি কর্মমুখী কর্মসংস্থানের। এই এটি আমরা যারা একটা সুবিধাজনক স্থানে আছি তাদের উচিত হবে যারা সুবিধা বঞ্চিত তাদেরকে পথ করে দেওয়া, তাদেরকে রাস্তা করে দেওয়া। তবে সেই দিনটি আপনাদের কাছে সমাগত। আমরা দেখতে চাই যে এই নির্বাচন পরবর্তী বাংলাদেশ হবে একটি সহনশীল বাংলাদেশ। আমরা অনেক আন্দোলনের ভেতর দিয়ে গিয়েছি, আমরা অনেক রক্তপাতের ভেতর দিয়ে গিয়েছি, আমরা অনেক ধরনের অত্যাচার সহ্য করেছি, কিন্তু এনাফ is enough, একটা জায়গায় শেষে স্থিমিত হতে হবে। আমরা একটি সহনশীল বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশ হবে সকল মতের, সকল পথের, সকল ধর্মের, সকল বর্ণের একটি উদার গণতান্ত্রিক বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, বিশ্বসভায় মাথা উঁচু করে দাঁড়াবে এমন বাংলাদেশ। এবং আমরা একটা ইউনিটি চাই, যে ইউনিটি আমরা দেখেছি, যে ফেসিবাদ বিরোধী যে ঐক্য বাংলাদেশে গড়ে উঠেছে, সার্বজনীন ঐক্য আমরা দেখেছি। আজকে আমার মনে পড়ছে যখন স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকার পালিয়ে গেল, যখন আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত বিজয় অর্জিত হলো, ছাত্র আন্দোলনের অগ্রভাগে যারা ছিল, নাহিদ, আসিফ, আক্তার, মাসুদ, তারা সকলে মিলে, তার আগেও এবং পরেও তারা সকলে মিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পরামর্শের জন্য তারা হাজির হইল। তারা তার কাছে তার গার্জিয়ানশিপ তুলে দিল। এই যে এই যে উদারতা আমরা দেখেছি, সেই উদারতাটুকু আমরা আবারও দেখতে চাই। আমরা এও দেখেছি যে বাংলাদেশের জামাতের শীর্ষ নেতা ডাক্তার শফিকুর রহমান আন্দোলন পরবর্তী বাংলাদেশে তারেক রহমানকে ক্যারিশম্যাটিক লিডার এবং আন্দোলনের মহানায়ক হিসেবে তিনি অভিহিত করেছেন। সেই সহনশীলতা, সেই ঔদার্যতা, সেই বিউটি আমরা বাংলাদেশে দেখতে চাই। আমাদের মধ্যে মত বিরোধ থাকবে, মত পার্থক্য থাকবে, এক প্রার্থীকে আরেক প্রার্থীকে ঘায়েল করবার জন্য যে ধরনের কথাবার্তা সেটিও থাকবে, সেটিও গণতন্ত্রের এক ধরনের বিউটি, শালীনতার ভেতর দিয়ে যতটুকু করা যায়, কিন্তু যাতে একটা এনিমিটি যাতে তৈরি না হয়, একটা শত্রুতার পূর্ণ অবস্থা যাতে তৈরি না হয় এবং এই শত্রুতার বিষ বাষ্প যাতে কেউ ছড়িয়ে দিতে না পারে, সেদিকে আমাদের সজাগ রাখতে থাকতে হবে। আমরা এই এই বাংলাদেশকে আমরা দেখতে চাই অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটি বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি মুক্ত মত প্রকাশের একটি দৃষ্টান্তমূলক জায়গা হবে বাংলাদেশ, এবং বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে। আমি আশা করছি বারোই ফেব্রুয়ারির যে ভোট, সেটি হবে গণতন্ত্রের পক্ষে, সেটি হবে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, সেটি হবে বাংলাদেশের মানুষের মুক্তির পক্ষে, অর্থনৈতিক মুক্তির পক্ষে। আমি নিশ্চয়ই সঙ্গত কারণে আমি কোনো প্রতীকের কথা বলছি না। যেমন আরেকটি ভোট অনুষ্ঠিত হচ্ছে যে বাংলাদেশ, সে সঙ্গত কারণে সেটির পক্ষেও আমি বলতে পারছি না, যেহেতু আমি সরকারি দায়িত্বে আছি বলে আমি মনে করি নির্বাচন কমিশন থেকে এ ধরনের কথা বলা হয়েছে। কিন্তু আপনারা জানবেন যে আপনারা বাংলাদেশ একটি পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। যে ভোটাধিকারটি প্রয়োগ করলে পরে বাংলাদেশের রাজনীতি, সমাজ ব্যবস্থায়, রাষ্ট্র পরিচালনা একটা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি হবে। একটা যে ভোটাধিকারের হ্যাঁ এবং না, যে যে পন্থাটি বেছে নিলে পরে বাংলাদেশের মানুষের অংশগ্রহণ নিশ্চিত হবে, সার্বিকভাবে গণতন্ত্রের প্রথা এবং প্রতিষ্ঠান মজবুত হবে, সে পক্ষেই আপনারা অবস্থান নেবেন এবং দলীয়ভাবেও আপনারা সেই পক্ষেই থাকবেন যেই পক্ষে নিশ্চয়ই আপনারা আপনাদের মনস্থির করে ফেলেছেন কাকে আপনারা ভোট দিবেন, যে যে সে ভোটটি যাতে বাংলাদেশের অর্থনীতির প্রগতির কথা বলে, সমৃদ্ধির কথা বলে, আর্থ আর্থসামাজিক উন্নয়নের কথা বলে, সোশ্যাল সেফটিনেসের কথা বলে, হেলথের কথা বলে, এই আমাদের যে যে আমাদের যে চিরায়ত সংস্কৃতি, সেই সংস্কৃতি লালনের কথা বলে, সেই বিষয়গুলো আপনারা নিশ্চয়ই নজরে রাখবেন এবং আপনাদের প্রতিনিধি আপনাদের ভোটেই নির্বাচিত হবে। আমি আমার সহকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, সহকর্মী এ কারণে বললাম, যারা রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করছেন, যারা নির্বাচন পরিচালনার কাজে আছেন, এমন কোনো কাজ করা ঠিক হবে না যাতে এই প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, বাংলাদেশে নির্বাচন পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছে, তার উপরে যাতে আপনাদের কোনো কাজে দায় এসে যাতে না ঠেকে, আপনারা যাতে নির্ভয়ে, নির্বিঘ্নে এবং অত্যন্ত প্রফেশনালি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। এবং এই নিরপেক্ষতা খণ্ডন করতে গিয়ে, কারো প্রতি পক্ষপাতিত্ব করতে গিয়ে ইলেকশনে কোনো রকম মেকানিজম বা কোনো রকমের দুষ্টতার আশ্রয় নেওয়া, সেটি হবে খুবই অন্যায় এবং বাংলাদেশের মানুষের সাথে প্রতারণার শামিল। সুতরাং বিবেক বর্জিত, বিবেককে বিসর্জন দিয়ে কোনো কাজ করা যাবে না। সবসময় বিবেক দ্বারা পরিচালিত হবেন। এখন এমন দিন বাংলাদেশে নাই যে আপনি কোনো একটি দলের প্রতি পক্ষে তার ব্যালট বাক্স তুলে দিলেন না অথবা কোনো একটা মেকানিজমে আপনি অংশ নিলেন না বলে আপনাকে শাস্তি পেতে হবে, সেই বাংলাদেশ এখন আর নাই। সুতরাং আপনার বিবেক দ্বারা আপনি তাড়িত হবেন, আপনার ন্যায়ের মানদণ্ডে আপনি অবিচল থাকবেন এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ বাংলাদেশে বিনির্মাণের জন্য আগামীর যে নির্বাচন হবে, যেই সংসদ হবে, সেই সংসদটা যাতে নিষ্কলুষ হয়, কোনো ধরনের বিভ্রান্তি, কোনো ধরনের কলঙ্কের ছাপ যাতে না পড়ে, সেই বিষয়ে আমাদের সহকর্মীদের সজাগ দৃষ্টি থাকবে। তারা তার দায়িত্ব সুনিপুণভাবে পালন করবেন। কোনো ভীতি, শঙ্কা, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে তারা তাদের দায়িত্ব পালন করবেন, সেটি আমি বিশ্বাস করতে চাই। এবং বাংলাদেশের মানুষের যে একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে, সেই উৎসবের মধ্য দিয়ে যাতে বিজয়ী দল নিশ্চয়ই নির্বাচনে একটি দল বিজয়ী হবে, আরেকটি দল পরাজিত হবে, এটি প্রতিযোগিতা। সুতরাং বিজয়ী যারা হবেন তাদের সেই মানসিকতা থাকতে হবে যে তারা বিজিতকে আলিঙ্গন করবেন, আর যারা বিজয়ী হতে পারবেন না তাদেরও এই মানসিকতা তৈরি করতে হবে যে নির্বাচনে হার জিত থাকবে। যে যারা হেরে গেলাম মানুষের ভোটে, তাদেরকেও মনে রাখতে হবে যে আমরা যাতে এই হারা থেকে, এই পরাজয় থেকে যাতে আমরা শিক্ষা গ্রহণ করি। সুতরাং আমি মনে করি যে বাস্তবতার কথা আমি আগে বলেছি, যে সেই বাংলাদেশের সেই পরিস্থিতি আমরা দেখেছি জুলাই পরবর্তী এবং জুলাইয়ের আগেও আমরা দেখেছি যে একটা ইউনাইটেড প্ল্যাটফর্ম। সুতরাং আমরা আশা করছি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা, স্বনির্ভরতা এসবের এবং বাংলাদেশের অর্থনৈতিক প্রগতির জন্য, সমৃদ্ধির জন্য, উন্নয়নের জন্য আপনারা যথোপযুক্ত প্রতিনিধি নির্বাচন করবেন এবং বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ। তারুণ্যের প্রথম ভোট গণতন্ত্রের পক্ষে হোক। অশেষ ধন্যবাদ।